নমস্কার, Mahayogi Jyotish চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি শ্রী মুখার্জি। আপনারা দেখছেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশন আপনারা আগেই পেয়ে যান। আপনারা দেখছেন, অনেকেই বলছেন কোনটা করব, অনেক মা মানে মন্ত্র, অনেক কিছু টিপস, অনেক কিছু দেওয়া হচ্ছে। এটা নয় যে আপনারা সবগুলো করবেন, যেটা আপনার সুবিধা মনে হয়, যেটা আপনার মন থেকে সাড়া দেয়, যেটা আপনার আত্মা বলে, সেটাই আপনি করবেন। একজন সমস্ত মন্ত্র করলে খিচুড়ি হয়ে যাবে। যেমন একই চরিত্র, একই রকম দেখতে, যেমন ধরুন আপনার মা বা আপনার স্ত্রী, কারোর কাছে বৌদি, কারোর কাছে দিদি, কারোর কাছে বোন, কারোর কাছে ভাইজি, কারোর কাছে বোনঝি, কারোর কাছে ভাগ্নি, কারোর কাছে মাসিমা, কারোর কাছে কাকিমা, কারোর কাছে মানে নানানভাবে একই অঙ্গে এক রকম। তো সেই জায়গা থেকে আজকের আমি যেটা বলতে চলেছি সেটা হচ্ছে আটজন আটজন যোগিনী বা দেবীর নাম। এই আটজন যোগিনী বা দেবীর নাম আপনারা যদি করেন, আপনারা যদি নেন, আপনারা যদি জপ করেন অন্তত দিনে পাঁচ মিনিট সকাল সন্ধ্যা, তাহলে আপনাদের জীবন থেকে নেগেটিভিটি এবং উন্নতি হবেই। মানে নেগেটিভিটি চলে যাবে, উন্নতি হবে। গুপ্ত শত্রুতা, আমরা তিনটে জিনিস নিয়ে কিন্তু খুবই জর্জরিত হয়ে আছি। একটা হচ্ছে কালা জাদু, নজর হিংসা, টুকটাক, আর একটা হচ্ছে শত্রুতা, আর একটা হচ্ছে হিংসা, সম্পত্তির কারণে হোক বা যে কোনো কারণেই হোক, সম্পর্কের কারণে হোক, অন্য আরও অনেক কারণ আছে। সেই সমস্ত কারণেও কিন্তু অনেক সময় এই হিংসার বশবর্তী হয়ে কিন্তু এটা কেউ ভাবে না যে নিজে হিংসা যখন করছে আরেকজনের জয় হবে, এবং সেই হিংসার আগুনে কিন্তু সে যা জ্বলবেই। যাকে বেশি মাত্রা দিচ্ছে, বেশি পাত্তা দিচ্ছে, বেশি লাই দিচ্ছে হিংসার জন্য, ধরুন আরেকজনকে ক্ষতি করছে, যাকে বেশি এইরকম মাত্রা দিয়ে তুলছে সেই কিন্তু তাকে মারবে। এটাই নিয়ম। গর্ত খোঁড়া হচ্ছে শত্রুকে মারার জন্য, সেই গর্তে কিন্তু নিজে পড়বেই। কারণ পৃথিবী গোল এবং ঘুরে ফিরে চাকার একদিক যখন ময়লা থাকে একদিক হাসে, কিন্তু সে কিন্তু জানে না যে তার জীবনেও সেই দিনটা আসবে যেদিন তাকে ওই ময়লার কিন্তু মাখতে হবে। এই জন্যেই, এই কারণেই ব্যাপার হচ্ছে কি, অনেক সময় নিজেদের কর্ম অনুযায়ী ফল যেহেতু ভগবান দেন, সেহেতু গ্রহ সেখানে কিছু করতে পারে না, নক্ষত্র কিছু করতে পারে না, দশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা, যোগাযোগ কিচ্ছু করতে পারে না, এক জায়গায় যেন গুম হয়ে যায়।
আবার একটা জিনিস দেখবেন, অনেকে বলে যে আমি কি ক্ষতি করেছি, আমি কিন্তু কারোর ক্ষতি করিনি, আমার ক্ষতি হচ্ছে। একটা জিনিস বলি, ক্ষতি করেননি ঠিকই, কিন্তু কোনো না কোনো কারণে জ্ঞানে অজ্ঞানে, কিংবা এই যদি অনেকেই বলবেন পূর্বজন্ম মানি না, কিন্তু পূর্বজন্ম বলে কিছু একটা আছে। অনেকেই দেখেন সোনার চামচ নিয়ে জন্মায়, কিন্তু যাওয়ার সময় আবার মৃত্যুর সময় কিন্তু তার জীবনে কিছুই থাকে না। আবার অনেকে আছে কিছু নিয়েই জন্মালো না, কিন্তু সে নিজেই তৈরি করলো সোনার চামচ। তার ছেলে, তার পরিবার যখন রইল সোনার চামচ নিয়ে তার ছেলে বা সন্তান তার জন্মগ্রহণ করল। সুতরাং সব কিছুই একটা কর্মের বশবর্তী হয়ে, আজকের ব্যাংকে যত টাকা আছে সেই টাকার ইন্টারেস্ট পাবেন, তার বেশিও না কমও না। এবার সেই কারণেই কি হয় দেখবেন, কিছু কিছু সময় এটা বলে সবাই আমি কারোর ক্ষতি করিনি, কিন্তু যারা একেবারে ক্ষতি করে না তাদেরই কিন্তু সবাই ক্ষতি করার সুযোগ নেয় এবং করে, কাটি মারে বা কাটি দেয়। যেমন রাস্তা দিয়ে কেউটে চলে যাচ্ছে, কেউ তার মানে তাকে কিন্তু ল্যাজে এ করবে না, তাকে টিজও করবে না, বিরক্ত করবে না, কাটিও মারবে না, জল ঢালার পেছনে সবাই লাগে। সেই কারণে আপনাদের এমন প্রোটেকশান নিতে হবে যে প্রোটেকশান আপনাদের কেউ কিচ্ছু করতে পারবে না। আটজন দেবী বা আটজন যোগিনীর নাম আমি বলবো, সেই যোগিনীদের নাম আপনারা জপ করুন। প্রথম আমি যার নাম বলবো তার নাম হচ্ছে রতিপ্রিয়া, তারপর সর্বমঙ্গলা, তারপর বায়ুবীণা, তারপর ভিত্তামনা, তারপর করাকালী, তারপর স্পর্শা, তারপর চর্চিকা এবং অবশেষে আট নম্বর হচ্ছে ঘটাবরী। এই আটজন যোগিনীর নাম বা দেবী যাই বলুন তার নাম করুন। এই জায়গা থেকে আপনারা কিন্তু উঠবেনই যে জায়গায় আপনারা ফেঁসে আছেন। কারণ আজকের আমরা যাই কাজ করি, যে প্রতিকারই করি, সে স্টোন পরি, তাবিজ কবচ পরি, মাদুলি পরি, যাই পরি, আমরা কিন্তু কোনো একজন দেবতা বা দেবীকে আমাদের ধরতেই হয়। তার নামেই কিন্তু সংকল্প করে আপনারা ওই কাজ এটা পুরস্চরণ করে তখন জাগ্রত করে সেটাই করতে হয়। মঙ্গলের কবচ মা বগলামুখী, বুধের কবচ মা ত্রিপুরা সুন্দরী, রবির কবচ মা মাতঙ্গী। তাহলে সেইখানে আমাদের কিন্তু করতেই হয়। তাহলে আমরা যদি কোনো মাধ্যমে যে তাবিজ কবচের থেকেও যদি ডিরেক্ট ডাকি, যেমন একজনের মাধ্যমে ডাকি, আরেকজন ভায়া মিডিয়া ডাকি, ঠারে ঠোরে কথা বলে লাভ নেই, ডিরেক্ট আপনারা সেই মন্ত্র জপ করুন, সেই দেবী যোগিনীর নাম করুন, দেখবেন আপনাদের নিজের মধ্যে ঊর্জা শক্তি সৃষ্টি হবে, পজিটিভ ঊর্জা সৃষ্টি হবে। এবং পজিটিভ ঊর্জা সৃষ্টি হলে সেই রেজিস্ট্যান্স পাওয়ার বেড়ে গেলে তখন আপনাদের যা হোক, যা মানে যা খুশি লোকে করুক, তার নেগেটিভিটি আপনার আসবে, কিছুটা আসবে। দেখবেন ভাগাড়ের পাশ দিয়ে গেলে যতই আপনি নাকে চাপা দেন আপনার কিছু গন্ধ নাকে আসবেই, সেটা আলাদা প্রসঙ্গ, কিন্তু খুব একটা ক্ষতি বা বেশি আসবে না। এক সেকেন্ডে বেরিয়ে যান, দৌড়ে একটু বেরিয়ে যান। সেই জায়গা থেকেই আপনারা এইভাবে নিজের মধ্যে ঊর্জা সৃষ্টি করুন, নিজের মধ্যেই উন্নতি আনুন। আপনাকে দেখে যাতে আরও দশজন উন্নতি হয়, উন্নতি হয় বা ইচ্ছা হয়, সেই জন্য আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন, যাতে সবাইয়ের উপকার হয়। নমস্কার, ভালো থাকবেন, ধন্যবাদ।